সঙ্গী হিসাবে পুরুষ রোবটের আগ্রহ বাড়ছে নারীদের। এটি একটি ম্যানবট। এ ধরনের জড়পুরুষের উপর আগ্রহ বাড়ছে একাকী নারীদের। বিশ্বের বিভিন্ন দেশে সেক্স ডল এর বড় ধরনের বাজার আছে, কারণ আছে চাহিদা। প্রযুক্তির উৎকর্ষতায় সেই ডল এর পাশাপাশি বাজার দখল দিতে এসেছে sex robot. একাকী পুরুষের একাকিত্ব ঘোচাতে কিংবা যৌনচাহিদা মেটাতে সেক্স ডলের জন্ম। কিন্তু একাকী নারীরা বাদ যাবে কেন? তাই একাকী নারীদের সঙ্গ দিতেই এসেছে পুরুষ sex robot বা ম্যান বটস। এক গবেষণায় বলা হয়েছে, নারীদের মধ্যে এই পুরুষ রোবটের চাহিদা আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। এমন সময় আসতে পারে যখন সঙ্গী বা পুরুষের দরকারই হবে না নারীদের। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় দেখা যায়, অদূর ভবিষ্যতে ম্যানবটসে মজবেন নারীরা। হয়তো এই প্রযুক্তি পুরুষই তাদের সেরা সঙ্গী হয়ে উঠবে। কেবল একাকিত্ব দূর করাই নয়, ঘরের কাজের পারদর্শী হবে রোবটগুলো। কেবল ভালোবাসা বা যৌনতার বাহিরেও তো অনেক কিছু রয়েছে। সঙ্গী যদি ঘরের কাজে হাত বাড়ান তবে তো সোনাই সোহাগা। ব্যস্ত পুরুষরা প্রায় এই বাড়তি কাজে এগিয়ে আসতে পারেন না, তাই তাদের চেয়ে রোবটটি বেশি কাজের বলে মনে করছেন নারীরা। গোটা বিশ্বে ৫টি প্রতিষ্ঠান sex robot বানায়, গুণগত মানের পার্থক্য রয়েছে। হার্ভার্ডের এক গবেষণার মতে পুরুষদের উপর হয়তো নারীরা আগ্রহ হারাতে চলেছে। তাছাড়া ম্যানবটদের আগমনে মানবিক সম্পর্কের বিকাশের বড় ধরনের বাধা হতে পারে, যা আগামী ভবিষ্যতের জন্য খুবই আশঙ্কাজনক।